তাম্রলিপ্ত গভর্নমেন্ট মেডিকেল কলেজ এন্ড হাসপাতালের চিকিৎসক পড়ুয়াদের মোমবাতি জ্বালিয়ে মিছিল। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে গতকাল মধ্যরাতে দ্বিতীয় বর্ষের মহিলা পিজিটির মেডিকেল কলেজের সেমিনার রুমে ঢুকে ধর্ষণ ও হত্যার ঘটনায় চরম নিন্দনীয়। এই ঘটনায় উপযুক্ত তদন্ত হোক এবং অভিযুক্তদের কঠোরতম শাস্তির দাবি জানায় তাম্রলিপ্ত গভর্নমেন্ট মেডিকেল কলেজ এন্ড হাসপাতালের চিকিৎসক এবং পড়ুয়াগণ। এই ঘটনায় যুক্ত দোষীদের উপযুক্ত শাস্তির দাবি করলেন তাম্রলিপ্ত গভর্নমেন্ট মেডিকেল কলেজ এন্ড হাসপাতালের চিকিৎসক পড়ুয়ারা। সঙ্গে ছিলেন চিকিৎসকরা। তাম্রলিপ্ত গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতাল পড়ুয়া এবং চিকিৎসকরা মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ জানায়। পাশাপাশি মোমবাতি জ্বালিয়ে মেডিকেল কলেজ থেকে তমলুকের হাসপাতাল মোড় পর্যন্ত পায়ে হেঁটে ক্ষুদিরাম মূর্তির পাদদেশে বিক্ষোভ দেখায়। এই বর্বরোচিত ঘটনার তীব্র প্রতিবাদ জানায় এবং দোষীদের কঠোর শাস্তির দাবি করেন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
এই প্রতিবাদ নিম্নতম এই নক্কারজনক এই ঘটনা ঘিরে প্রতিবাদ আমাদের। মানে কোনটা নিয়ে বলবো বলো? আরজিকরের এই ঘটনাকে আমরা তীব্রতম নিন্দা জানাই। এই নিন্দা আমরা করতে চাই যাতে আমাদের এই ঘটনার প্রতিবাদ তাম্রলিপ্ত মেডিকেল গভর্নমেন্ট কলেজ সমস্ত স্টুডেন্ট, ফ্যাকাল্টিরা সবাই এই প্রতিবাদ করছে।
তোমার নাম?
আমার নাম কিংশুক দাস, তাম্রলিপ্ত medical government college second year MBBS student.
ওই ঘটনা
হ্যাঁ, কি কি বলবেন এই ঘটনা?
ভয়ঙ্কর রকমভাবে আর এক নিন্দনীয় ঘটনা, তার কোনো মানে বর্বরতম। আরজিকরের ঘটনাটা এখন সবাই জানে, because পেপারে অলরেডি আপনারা দেখেছেন। একটা কম বয়সী, যথেষ্ট কম বয়সী একজন ডাক্তার, সে যদি ডিউটি চলাকালীন যদি তাকে ধর্ষিত হতে হয় এবং লাস্টে খুন হতে হয়, এর থেকে বড় বোধহয় নির্মম ঘটনা এর আগে হয়নি। তো এর আমরা আরজিকর শুধু নয়, এখন সমস্ত মেডিকেল কলেজ এবং সারা রাজ্য এবং ক্রমশ এটা সারা দেশের দিকেই ছড়াচ্ছে এবং এর প্রতিবাদ চাই এবং নিন্দনীয় এই ঘটনার শাস্তি চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
আপনারা কারা?
আমরা এখন তাম্রলিপ্ত মেডিকেল কলেজের স্টুডেন্টরা এবং তমলুকের কিছু সিনিয়র স্যার রয়েছেন, তা আমরা সবাই মিলে এটা প্রতিবাদ করতে, মোমবাতি মিছিল করতে সামনে এসেছি।
মানে এর বিচার চাইছেন আপনি?
আমরা অবশ্যই এর বিচার চাই।
আপনার নাম?
আমার নাম ডক্টর সৌরভ পট্টনায়ক।
কি বলবেন?
এটা তো নিন্দনীয়। আমরাও যেমন প্রতিবাদ করছি, গোটা দেশ জুড়ে প্রতিবাদ চলছে। একটা জিনিস তমলুকের দেখে ভালো লাগছে, আমরা ডাক্তাররা শুধু প্রতিবাদ করছি না, নানা গণসংগঠন এগিয়ে আসছে, তারা এসে প্রতিবাদ করছে। আমরা সবাই চাই ধর্ষণকারীর শাস্তি হোক এবং পেশেন্ট ডক্টর রিলেশন যেন আগের মতো ফিরে আসে, এটাই আমাদের কাম্য।
এটা কতটা বর্বরতা বা কতটা নিন্দনীয়?
সেটা তো সবাই বুঝতে পারছে। আমরা নতুন করে কি বলবো, সমাজ কোন দিকে এগোচ্ছে। একজন ডক্টর যদি তার ডিউটিতে এসে ধর্ষিত হয়, তাকে যদি আমরা এই অবস্থায় পাই, বাবা মা ছেলে মেয়েদেরকে ডাক্তারি পড়াতে কি করে পাঠাবে, তারা তো এখন চিন্তায় আছে সব জায়গাতেই।
আপনার নাম?
আমার নাম ডক্টর শুভাশিস জানা।
চিকিৎসকের যে ওপরে যে খুন হলো, কি বলবে এটা নিয়ে?
এই ঘটনাটা অত্যন্ত নিন্দনীয়, কারণ একজন সে তার ডিউটি সেরে তারপরে যখন একটু রেস্ট নিতে গেছে, তার উপর যে এই ঘটনা হয়েছে এবং পরের দিন সকালে তাকে মার্ডার অবস্থায় বা কি মৃত অবস্থায় পাওয়া যায়, এটা সত্যি অত্যন্ত দুঃখজনক একটা ঘটনা। এর জন্য আমরা সবাই প্রতিবাদ জানাচ্ছি। আর
তোমরা কি তোমাদের মনের মধ্যে কি একটা ভয় ভীতি এরকম আছে?
অবশ্যই ভীতি আছে, কারণ আমরা সেফ নই আমাদের ক্যাম্পাসে এখন তো আমরা মনে হচ্ছে সেফ নই, তেমন সিকিউরিটিও নেই। আর যদি কলেজ ক্যাম্পাসের মধ্যে ডিউটি কালীন থাকা অবস্থায় যদি কারোর ওপর এরকম হতে পারে, তাহলে আমাদের ওপর তো যে কোনো সময় হতে পারে।
তোমার নাম?
অঙ্কিতা বিশ্বাস।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে और happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।